আসরটা আমাদের যেটা হ্যাঁ বন্ধ দিয়েছে বা কেউ কেউ বলছে পিলি কালা জল দিয়েছে, তো সেই ব্যাপারে
হ্যাঁ আমি শুনলি, আমাকে বললো শোনো পিলি লয় জনটা আলোক মতো ছিল, ও খিদবিদা পড়লো কাড়াটা হলো বাবনিরও ও লাগলো, ও তুই তাহলে যদি আসর বন্ধ থাকলে কাড়াটা লাগতো হ্যালো জগুডিয়ার কাড়াটা না হোক বাইরে লাগলো, তো বাইরে লাগলো তো মানে যাক লড়াই দেখা।
হ্যাঁ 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 সে তো হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমরা কুড়ুপোতা আসরের কিছু বৃত্তান্ত নিয়ে আপনাদের কাছে তুলে ধরব। আমাদের কাড়া লড়াই আসর সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমরা দুঃখের সাথে সাথেই ভিডিওটা করছি যে আমাদের পাবলিক যারা রয়েছিলেন তাদেরকে আমরা পূর্ণ আনন্দ লাভ করাতে পারিনি, দুঃখের বিষয়। তো আমাদের যারা রয়েছে কাড়ার রসিক বা কাড়ার মালিক তাদের কাছ থেকে কিছু বৃত্তান্ত জেনে নেওয়া। বাকি হচ্ছে আমাদের সকলের কিন্তু একটা আকর্ষণীয় ব্যাপার ছিল যে এক নম্বর এবং দু নম্বর কাড়া, তো সেই কাড়ার জোড়া হয়েছিল সঠিকভাবেই। তো সোরেন কিন্তু তার কাড়া পরাজয় স্বীকার করেছে, আর দ্বিতীয় যে কাড়া সেই কাড়া কিন্তু আসরে প্রবেশ করানো হয়েছিল। তো অনেকের অনেক কিছু বক্তব্য এই ব্যাপারে রয়েছে। কাড়া সমর মাহাতো তার তার বৃত্তান্ত আমরা শুনে নেব। তো সমরদা, মানে পাবলিক তো রিয়েকশন মানে অন্যরকম অন্যরকম আসছে যে
দেখো কাড়া শোনো, আমি একটাই বলছি, কাড়া না লাগলে কোনো করার নেই, সব লাগলেই কাড়া জোর ছিল ছিল, এবারে কাড়া না লাগলে কোনো করার নেই।
হ্যাঁ সে তো ঠিক, হ্যাঁ
কাড়ার মৌসুম দেখো যারা আনিছে ওরা খারাপ কাড়া লয় বুঝলে, কাড়া না লাগলে এবারে আমরা কী করবো, কোনো করার আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি বলি ঠিক আছে আমারটা কমেন্ট করছে, ঠিক আছে আমি কমেন্টটা ঠিক আছে পাবলিকে বলুক যে কার সঙ্গে লাগাবো।
হুম ও তো আপনি তো মোটামুটি আসরে প্রবেশ করেছিলেন, অনেক দেখলাম।
আসরে প্রবেশ করে আমি এবারে আমার যে ছিল যে কাড়াটা বাগিয়ে আনছি, আমি তো ছিলি না, কে বলবে কথাটা আমাদের
হ্যাঁ হ্যাঁ দাদা ছিল। তো ব্যাপারটা বলুন, পাবলিকের
হ্যাঁ আমি ছিলি।
নাম নাম জিজ্ঞান
দেখুন অনেকে তো এখানে পৌঁছায় নেই, তো পাবলিক ধরুন বিভিন্ন রকম কমান্ড করে আর করবে গো। তো সেই ব্যাপারে যে এই সমর মাহাতোর কাড়ারা আসরে প্রবেশ করেছিল, আমরা ছিলাম সেই বর্তমান ছিলাম, তো সেই ব্যাপারে যে লড়াইটা হলো না কি কারণে সেটার সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ ওটা কাড়াটা আমি সমদ্দার কাড়াটা আসর ঢুকানছি, আসর আধ ঘন্টা তোকে টাকা নিয়েছি কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবার অপোজিট সাইডে যে কাড়াটা, যেটা বাইরের কাড়া, সে যদি না ঢুকায়
হ্যাঁ মানে বানজোড়া না বানজোড়া
ওই বান্দড়া তো বিরিঞ্চি মাতো, ও যদি না কাড়া ঢুকায় তাহলে আমাদের কোনো করার নেই।
বিরিঞ্চি মাছ, বিরিঞ্চি মাছের কাড়া। হুম হ্যাঁ সে তো ঠিক।
ও তো এখন যেহেতু আমাদের কাড়া ঢুকে গেছে, ও যদি এসে বলতো আমরাকে যে আমরা টাকা আমরা পাঁচ মিনিটের মধ্যে কাড়া ঢুকাবো, তাহলে আমরা টেকাবো, কাড়া টেকাবো।
হ্যাঁ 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 অবশ্যই
কাড়া আমরা লাগাবার জন্য প্রাইজ ধরেছি, হয়তো আমাদের কাড়া ভাগা নিয়ে যাক, ওটা আলাদা গল্প, প্রাইজ দেওয়ার জন্য হারিয়েছি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ প্রাইজ তো দেওয়ার জন্যেই অবশ্যই।
আমরা বলবো না যে আমাদের প্রাইজটা থাকে যাক,
না
কিন্তু ও যদি আমার বলতো যে কাড়াটা আর পাঁচ মিনিট টেকান দাও, আধ ঘন্টা আমি কাড়াটা টেকাতে পারলি আসরটার ভিতরটাই, আর পাঁচ মিনিট কি পাচ্ছি না?
অবশ্যই সে তো সে তো আমরা দেখলাম যে খুব কষ্টের মধ্যে কিন্তু আমরা এই কাটাটাকে মোটামুটি ইয়া করা হয়েছে, টেকানো হয়েছে।
ওটা পাবলিক বলবে,
হ্যাঁ,
ওটা পাবলিক বলবে যে কতক্ষণ কাড়াটা আসরটার ভিতরটা টেকা আনছে, কেমন ভাবে টেকা আনছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওটা পাবলিক বলার পর ওইটা বিরিঞ্চি মাতোকে একটু ভাবতে হবে যে কাড়াটা এতক্ষণ টেকাইলো, ও যদি লাগাবার নাই ছিল কিন্তু বলে দিতে পারত।
হ্যাঁ, না না ঠিক আছে, কিন্তু তার আসল যেটা কারণ অন্য কিছু থাকতে পারে, যে এবারে আসরে প্রবেশ করার পারলো নাই ন আর অন্য দিকে।
হ্যাঁ, ওটা তো বলতে পারবে মানুষ যে আমি কাড়াটা ঢুকাতে পারছি না দাদা।
অবশ্যই একটা একটা অন্তত পক্ষে আসে দেখা করতে পারতো যে দাদা এরকম হয়েছে, পরে কি দেখা করে নাই?
হ্যাঁ দাদা আমার এরকম এরকম ব্যাপার না, আমাদের সঙ্গে কোনো গল্প হয়নি পরে। এবার যদি পরে গল্প করতো তাহলে আমরা তো বুঝতে পারতি গল্পটা।
অবশ্যই অবশ্যই।
মানুষ সবাই বলে, সবাই সব গল্প বুঝে, যে ও কাড়াটা ঢুকাতে পারলো না ওইটা আলাদা গল্প।
হুম, অবশ্যই। মানে সেটা ব্যাপার নয়, লড়াই লড়াই ঠিক আছে, কিন্তু ধরো সমুদ্রের কাড়াটা অনেকের কাছে পরিচিত একটা কাড়া, যেহেতু চিপিং দিয়ে একটা মানে বিজয়ী কাড়া।
হ্যাঁ,
আর
বিজয় শোনো শোনো শোনো, আমি একটা কথা বলছি, আমার কাড়া জিতেছে দু নম্বর একান্ন হাজার টাকা প্রাইজ মারিছে মারিছে তো মারা তো মারিছে ঠিক আছে, আমার ছাড়েছে একটা সময় কাড়া ছাড়িছে, তাহলে এটা কথা হয়েছে কাড়াটা আঠারো নম্বরের কাড়া একান্ন হাজার টাকা, মানে এক নম্বর তো কাড়া একান্ন মারি নেই, যখন একান্ন মারিব তখন আমার একান্ন যায় আঠারো নম্বর পড়ে গেছে।
হ্যাঁ, চিপিং দিয়ে, হ্যাঁ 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 ঠিক, আঠারো নম্বর পড়ে গেছে, মানে চিপিং দিয়ে আঠারো নম্বর পড়ে গেছিলো, সেটা টাইম দিয়েছিল।
টাইম দিয়েছিল এগারোটা পঞ্চাশে, সেইটা পড়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম
তাই বলে লোকে যে বলছে একান্ন মারিছে, একান্ন মারারটা হচ্ছে না, কাড়া লড়াই লাগলেই ওইটা পয়সাটার জন্য কেউ যায় না,
না না না,
পয়সাটা বড় জিনিস নয়,
পয়সাটা কেউ যায় বলো, পয়সাটা কেউ যাবে?
সেটা ঠিক না না না। কাড়ার রসিক দেখো, একটা কাড়া ওরকম যদি ধরা হয় না তো একটা কাড়ার পেছনে বহুত খরচ, কি একান্ন হাজার টাকা তুমি মারলে ঠিক আছে, কিন্তু তার মধ্যে যাতায়াতের খরচ, আসার খরচ বা যে সমস্ত লোক তাদের পেছনে যে খরচ, তা কিন্তু একান্ন হাজার উপর চলে যায় কি।
বহুত করো। হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এখানে একটা দুঃখের বিষয় যে আমরা যেটা আসর করায়
মানে কাড়া লাগলে শোনো, আমি বলছি কাড়া না লাগলে কি করবে
কাড়া লাগলে ঠিক ছিল,
সে তো ঠিক।
বলো, আসর বন্ধা বন্ধির হইলা সিস্টেম হলো।
আর অনেকে হ্যাঁ এরকম একটা মানে কি বলবো আফা যেটা ফেলাছে যে এখানে আসরটা আমাদের যেটা হ্যাঁ বন্ধ দিয়েছে, বা কেউ কেউ বলছে পিলি কালা জল দিয়েছে, তো সেই ব্যাপারে
হ্যাঁ হ্যাঁ আমি শুনলি আমাকে বললো, শোনো পেলি লয় জনটা আলোক মাত্র ছিল, ও খিদবিদা পড়লো কাড়া হলো, বাবনিরও লাগলো, ও তুই তাহলে যদি আসর বন্ধ থাকলে কাড়াটা লাগতো হ্যালো, রঘুডিয়ার কাড়াটা না হোক বাইরে লাগলো, তো বাইরে লাগলো তো মানে যাই লড়াই দেখাইলো।
হ্যাঁ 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 সে তো হ্যাঁ হ্যাঁ
না তো লড়াই সুশান্ত সরেনের ভিতরটাই লাগলো, ও কি দেখিয়ে
সুশান্ত সরেন তো ভিতরটাই লাগে,
ভিতরটা লাগে।
পালাইলো, কি
আসরের ভিতরে লাগে, দেখে তো বানাইনি কাড়া।
হ্যাঁ, এবারে সুশান্ত, এবারে কি বলবে, সুশান্ত সরেন তো একটা ফেমাস কাড়া ওইখানে।
দেখিয়ে পালাইলো? হ্যাঁ ফেমাস কাড়া।
হ্যাঁ, সে কাড়াও যদি না লাগে ভালোভাবে, দর্শককে যদি না মনোমুগ্ধ করতে পারে, তো আমাদের যারা কমিটি তাদের কোনো দোষ নেই ব্যাপার কি।
হ্যাঁ হুম না
হ্যাঁ,
না ওটাই তো,
কাড়ার দেখো অবলা জিনিস, পশু জিনিস, উহাদের এনার্জি না থাকলে লাগবে না, কি যতই যা বলুক ফুটানি করুক।
সে তো ঠিক, সে তো ঠিক, অবশ্যই অবশ্যই। আর যেভাবে জোরে নেওয়া হোক, আর কিছুদিন আগে ধরো চিপিং নিয়ে তোমার ফার্স্ট সেকেন্ড প্রাইজ জিতেছে ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে যে ঘুরে জিতবে এটা
হ্যাঁ কোনো নাই। হ্যাঁ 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 সেটা ওটা
তার কোনো
কারণ ভোলা গ্যারেন্টি নেই সত্যি, এটা সবাই আমরা
না ইলা শোনো, ইলা কোনো জিনিস নাই, লড়াই দেখতে গেলে ঠিক আছে, আরো আবার হবে,
অবশ্যই
আবার লড়াই হবে, সেরকম জায়গায় হবে,
না হলেও বাইরে হোক নাহলে গায়ে হোক, হবে কি
হ্যাঁ
গায়ে হোক তো বাইরে হোক, লড়াই হবে।
হবে কি ইতিমধ্যেই লাগাবো, লাগাবো
লাগাবে নাকি?
হ্যাঁ, কাড়া লাগাবো,
কাড়া লাগাবো ইতিমধ্যে, ফাগুন মাসে হোক চৈত মাসে হোক, যতদিন সিজন
যাই হোক,
কাড়া লাগাবো আমরা।
আছে যেটাই হোক নাম দিব,
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ,
জোর দিবেক দিবেক, না দিবেক নিবেক বাদ দিবে, ঘুরাইলে নাহলে আর বছর।
হ্যাঁ তাইলে না একটা লোকের কি বলবো যে ব্যাপারে বলছে, মানে শুনছি যে ইয়ারা বাছে বাছে এরকম কাড়ার সঙ্গে জড় করেছে।
না বাচ্চার গল্প না,
শোনো, বাচ্চার গল্প লই বুঝলে।
সেরকম লোকের নামটাও দিয়েছে।
হ্যাঁ সেইটা গল্প। এবার যদি নাম না দেয় তাহলে কি করা থাকে বলো?
এই গল্পটা করার কিছু নেই।
হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার নাকি?
হুম হুম
এবার লাগনি কাড়া দেখে আমরা উহাকে হঁ করেছি।
অবশ্যই
এবার ও যদি মানে সেরকম আর ইয়ার থেকেও যদি সেরকম লাগনি কাড়া হতো তাহলে উহাকেই বলতে
হ্যাঁ, যদি কেউ থাকে সেরকম তো পরবর্তীকালে যদি কেউ
ছ মিনিট হয়ে গেল।
হবে, লড়াই হবে, লড়াই হবে,
হ্যাঁ লড়াই লড়াই।
ঠিক
হ্যাঁ, পরবর্তী কেউ যদি বলে যে লাগাবো,
লড়াই হবে, সেরকম
হ্যাঁ
গ্যারেন্টি লাগাবো,
লড়াই হবে, লাগাবো।
যাই হোক, দাদার বৃত্তান্ত আমরা সমস্ত শুনে নিলাম।
ইতিমধ্যেই।
যাই হোক, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা সমস্ত ব্যক্তির কাছে ছড়িয়ে দেবেন। আর আর যারা নতুন চ্যানেলটাতে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।